জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যেটুকু দেখার নাও দেখে নাও, যেটুকু বোঝার নাও বুঝে নাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যেটুকু দেখার নাও দেখে নাও, যেটুকু বোঝার নাও বুঝে নাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প।